আজ আপনাদের এক বৃদ্ধা মা আম্মি জানেরকাহিনী বলবো, যা শুনে আপনাদের আত্মা কেঁপে উঠবে। যাকে রমজানের পবিত্র মাসে তারই পুত্রবধূরা বাড়ি থেকে বের করে দিয়েছিল। জ্বলন্ত সূর্যের নিচে উত্তপ্ত জমিনের উপর তিনি অসহায়, অসুস্থ ও সহানুভূতিহীন অবস্থায় পড়েছিলেন। ক্ষুধা ও পিপাসায় তার শরীরের শেষ শক্তিটুকুও নিস্তেজ হয়ে গিয়েছিল। চোখের সামনে অন্ধকার নেমে এসেছিল। গরম বাতাসের ঝাপটা তার দেহকে অচেতন করে দিয়েছিল। কিন্তু কেউ তার খবর নেবার মতো ছিল না। তার চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরছিল, কিন্তু ঘামে ভেজা মুখ আর শুকনো ঠোঁট প্রমাণ করে দিচ্ছিল যে তার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আম্মিজান সে সময় ব্যথা ভরা মনে কাঁপতে কাঁপতে দীর্ঘশ্বাস ফেলে শুধু একটি কথাই বলেছিলেন,
হে আল্লাহ, আমার আর চলার শক্তি নেই।
গ্রামের মাঝে একটি পুরনো রাজকীয় বাড়ি ছিল, যা দেখতে ছিল এক বড় প্রাসাদের মতো। এই বাড়িতেই আম্মিজান তার ছ ছেলের সাথে বসবাস করতেন। তার আসল নাম ছিল হালিমা বিবি, কিন্তু পুরো গ্রামে সবাই তাকে আম্মিজান বলেই ডাকত, কারণ সবার জন্য তিনি ছিলেন একজন মায়ের মতো। তার হৃদয় ছিল সমুদ্রের মতো বিশাল এবং সবার জন্য উন্মুক্ত। গ্রামের মানুষ আম্মিজানকে অনেক সম্মান করত। যদি কারো বাড়িতে ঝগড়া হতো, তিনি ভালোবাসা দিয়ে তা মীমাংসা করে দিতেন। কেউ যদি ক্ষুধার্ত থাকত, তিনি নিজের রুটিটাও তাকে দিয়ে দিতেন। গ্রামের মহিলারা বলতো, আম্মিজানের হৃদয় যেন নদীর মতো। আম্মিজানের ছ ছেলে ছিল, সাদিক, আয়ান, নোমান, রেহান, ফিরোজ ও আসাদ। তিনি তার পুরো জীবন এই ছেলেদের লালন পালন করেই কাটিয়ে দিয়েছিলেন। তিনি নিজে ক্ষুধার্ত থাকলেও তিনি তার ছ ছেলেকে কখনো এর অভাব বুঝতে দেননি। সময়ের সাথে সাথে তার ছেলেরাও বড় হয়ে উঠল। এবার তাদের বিয়ের সময় এলো। আম্মিজান নিজের সামর্থ্যের বাইরে গিয়ে তার নিজের ছেলেদের বিয়ে দিয়েছিলেন ভালো ঘরের মেয়েদের সঙ্গে, যেন ঘরে বরকত আসে। যখন প্রথম পুত্রবধূ এলো, তখন আম্মিজান নিজের ঘর ছেড়ে তাকে সেরা ঘরটিতে থাকতে দিয়েছিলেন। দ্বিতীয় পুত্রবধূ এলে তিনি নিজ হাতে ঘরের দেয়াল পরিষ্কার করেছিলেন, যেন নতুন বউয়ের নতুন জায়গায় কোনরূপ খারাপ না লাগে। এইভাবে একে একে তার ছ ছেলের বিয়ে হয়ে গেল। তার পুত্রবধূরাও তার সাথে একই ঘরে বসবাস করতে লাগল।
শুরুতে সবকিছুই ঠিকঠাক ছিল, ঘরে আনন্দ ছিল, চারপাশে প্রাণচাঞ্চল্য ছিল। কিন্তু ধীরে ধীরে আম্মিজান টের পেলেন পুত্রবধূরা আর আগের মতো তাকে সম্মান করছে না। যারা বিয়ের আগে মিষ্টি কথা বলতো, তারা এখন তির্যকভাবে কথা বলছে। আম্মিজান লক্ষ্য করলেন তার পুত্রবধূরা তার সাথে ব্যঙ্গ করে কথা বলছে। তারা একসময় বলতে শুরু করল, এখন আমরাও তো এই বাড়ির গৃহিণী, সবকিছু আপনার মতো চলবে না। প্রথমে আম্মিজান ভেবেছিলেন এসব ছোটখাটো কথা, কিন্তু তিনি কি জানতেন যে এই ছোট ছোট কথা একদিন চরম নির্যাতনের রূপ নেবে? হঠাৎ করেই ঘরের পরিবেশ কেমন যেন বদলে গেল। আগে তার খাওয়া দাওয়ার যত্ন নেওয়া হতো, এখন ঠিকমতো খাবারও দেওয়া হতো না। আগে পুত্রবধূরা সম্মানের সাথে কথা বলতো, কিন্তু এখন কেউ আম্মিজানের মুখ পর্যন্ত দেখতে আসে না। আগে ছেলেরা ছোট বড় সব ব্যাপারে তার পরামর্শ নিত, এখন স্ত্রীর কথায় বলে, আম্মি, আপনারও তো বয়স হয়ে গেছে, তাই আপনি এখন সব ব্যাপারে হস্তক্ষেপ করবেন না। একদিন আম্মিজানের অনেক জ্বর এলো। দুর্বলতায় তিনি উঠতে পারছিলেন না। তিনি তার ছোট পুত্রবধূকে বললেন, বেটি, একটু পানি দাও, খুব পিপাসা পেয়েছে। ছোট পুত্রবধূ বিরক্ত হয়ে বলল, সারাদিন কাজ করতে করতে আমার কোমর ভেঙে গেছে, আর আপনি তো শুধু আদেশ দিতেই আনন্দ পান। যদি এত কষ্ট হয় তাহলে আপনার ছেলেদের বলুন আপনার জন্য আলাদা একটা কাজের মেয়ে রেখে দিতে। তৃতীয় পুত্রবধূ তো সীমা ছাড়িয়েই দিল। বলল, আম্মিজান, আপনি এখন আপনার শেষ বয়সে একটু বিশ্রাম করুন, আমাদের থেকে ঘরের কাজের আশা করবেন না। আম্মিজান স্তব্ধ হয়ে গেলেন। যেই ছেলেদের জন্য তিনি নিজের পুরো জীবন কোরবানি করে দিয়েছেন, সেই ঘরেই আজ তার আর কোনো জায়গা রইল না। যখন ছেলেরা ঘরে ফিরল, তখন পুত্রবধূরা খুব সহজেই বলে দিল, আরে এটা তো স্রেফ হালকা জ্বর, বৃদ্ধ বয়সে তো এসব লেগেই থাকে। পুত্রবধূদের কথা শুনে আম্মিজানের ছেলেরা তার কোনো খবর পর্যন্ত নিল না। তিনি এই জ্বর নিয়েই কাঁপতে কাঁপতে নিজের হাত দিয়ে পানি তুলে নিলেন, বিসমিল্লাহ বলে তা পান করলেন আর গলা ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি আমার একমাত্র ভরসা। বহুদিনের কষ্টের পরে আল্লাহর রহমতে তার শরীর কিছুটা ভালো হল। আর সেই সময়ই শুরু হয়ে গেল রমজানের পবিত্র মাস। রমজান সবসময়ই আম্মিজানের জন্য সবচেয়ে প্রিয় মাস ছিল। ছোটবেলা থেকেই তিনি এই মোবারক মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। এবারও তার ব্যতিক্রম নয়। এবার যখন প্রথম রমজানের চাঁদ দেখা গেল, তখন তার মুখে অদ্ভুত প্রশান্তির ছায়া নেমে এসেছিল। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরছিল।
তিনি তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, তুমি মহান, তোমার কাছে হাজার শুকর যে তুমি আমাকে আরেকটা রমজান দেখার তৌফিক দান করলে। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং ধীরে ধীরে নিজেকে সামলে সাহরির প্রস্তুতি শুরু করলেন। যদিও এখন তার শরীর আগের মতো শক্তিশালী ছিল না, কিন্তু তার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা জোশ অটুট ছিল। কিন্তু যখন পুত্রবধূরা দেখল যে আম্মি জান রোজা রাখার প্রস্তুতি নিচ্ছেন, তখন সেটা তাদের একটুও ভালো লাগল না। বড় পুত্রবধূ ব্যঙ্গ করে বলল, এই বয়সে রোজা রাখার কি দরকার? এখন তো ভালো মতো চলাফেরাও করতে পারো না, তবুও রোজা রাখাটা কি খুব জরুরি? দ্বিতীয় পুত্রবধূ বলল, যদি রোজা রাখতেই হয় তাহলে ঘরের কাজেও সাহায্য করতে হবে, সব বোঝা আমাদের ঘাড়ে চাপিয়ে দেয়া যাবে না। তারা ইচ্ছা করেই আম্মি জানকে কষ্ট দিতে লাগল। কখনো সাহারির জিনিস সময় মতো দিত না, কখনো তার খাবার লুকিয়ে রাখত, আবার কখনো এত বেশি লবণ দিয়ে দিত যে সেই খাবার খাওয়াই যেত না। যখন আম্মিজান ইবাদতে বসতেন, তখন কেউ না কেউ বাহানা করে তাকে বিরক্ত করতে আসত। একদিন ইফতারের পর আম্মিজান অনেক দুর্বলতা অনুভব করলেন। তিনি ছোট পুত্রবধূকে বললেন, বেটি, একটু পানি দে, খুব দুর্বল লাগছে। ছোট পুত্রবধূ পানি দিল ঠিকই, কিন্তু অবজ্ঞা সুরে বলল, যদি রোজা রাখার এতই শখ থাকে তাহলে তা সহ্য করতেও শিখেন, বারবার আমাদের আদেশ দিবেন না। আম্মিজান খুব কষ্ট পেলেন, কিন্তু তিনি সবর করলেন। যখনই পুত্রবধূরা তাকে কষ্ট দিত, তিনি শুধু বলতেন, আল্লাহ সব দেখছেন, আমার রোজা শুধু না খাওয়ার জন্য নয়, বরং সবর করার জন্য। তার এই কথা শুনে পুত্রবধূদের আরও রাগ হতো, কিন্তু আম্মিজান সব সময় আল্লাহর নাম নিয়ে সবকিছু সহ্য করে যেতেন। যখন তিনি ইফতারের পূর্বে হাত তুলে দোয়া করতেন, তখন তার চোখ থেকে অনবরত অশ্রু ঝরত। তার দোয়া ছিল, হে আল্লাহ, তুমি আমায় হিম্মত শক্তি দাও, যাতে আমি তোমার ইবাদত থেকে দূরে সরে না যাই। আম্মিজানের পুত্রবধূদের অত্যাচার দিন দিন বাড়তেই থাকল। আম্মিজান যখন নামাজ পড়তে বসতেন, তখন তার পুত্রবধূরা ইচ্ছা করে তাদের ছোট ছোট বাচ্চাদের আম্মিজানের কাছে রেখে যেত। নিষ্পাপ শিশুরা চিৎকার করত, আর আম্মিজানকে বাধ্য হয়ে ইবাদত ছেড়ে দিয়ে তাদের দেখশোনা করতে হতো। পুত্রবধূরা ব্যঙ্গ করে বলতো, আম্মিজান, এসব বাচ্চাদের একটু দেখে রাখবেন, আমাদের মাথা ব্যথা করছে, আমরা এখন একটু বিশ্রাম করব। বড় পুত্রবধূ প্রতিদিন এই অজুহাত দিয়ে নিজের ঘরে শুয়ে পড়ত। ছোট পুত্রবধূ বলতো, আম্মিজান, আমাদের খুব ক্লান্ত লাগছে, আমাদের জন্য একটু রান্না করে দিন, তারপর তারা নির্বার হয়ে মোবাইল নিয়ে বসে যেত। আম্মিজান নিজেও অনেক দুর্বল ছিলেন। এই ক্লান্ত শরীর নিয়েও কোনো মতে ঘরের সব কাজ শেষ করে দিতেন। তবুও পুত্রবধূদের অভিযোগের শেষ ছিল না। তারা এরকম বলে অভিযোগ করতেন যে, আম্মিজান, ডালে এত লবণ হয়েছে কেন? আম্মিজান, বাচ্চা পড়ে গেছে, আপনি খেয়াল করলেন না কেন? আম্মিজান, আপনি কি আমাদের নিজ ঘরেও শান্তি দিবেন না? সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল, এখন তার ছোট ছেলে পর্যন্ত পুত্রবধূদের পক্ষ নিয়ে কথা বলতে শুরু করেছে। একদিন আম্মিজান সাহস করে তার ছোট ছেলের কাছে তার কষ্টের কথা প্রকাশ করলেন। আর তখন তার ছেলেই উল্টো তাকে বকা দিয়ে বলল, আম্মি, আপনি ঘরে সব সময় ঝগড়া করেন কেন? আপনি দয়া করে আপনার পুত্রবধূদের বিরক্ত করা বন্ধ করুন। এই কথা শুনে আম্মি জানের বুকটা যেন ছিঁড়ে গেল। তিনি নিজের সমস্ত শক্তি একত্র করে কান্না ভেজা চোখে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তবে তুমি আমাকে মাফ করে দিও, আর যদি আমি নির্দোষ হই তবে তুমি আমার ইনসাফ করো।
আম্মিজানের চোখ থেকে অজস্র অশ্রু ঝরছিল।
ঠিক তখনই তার বড় পুত্রবধূ রাগে অগ্নিশর্মা হয়ে ঘরে ঢুকে পড়ল। তার মুখ যেন রাগে ফেটে পড়ছিল। তিনি আম্মিজানকে বলতে লাগলেন, আম্মিজান, আপনি এখানে বসে আরামে নামাজ পড়ছেন, আর আমি একা পুরো বাড়ির দায়িত্ব সামলাচ্ছি। বাকি সব পুত্রবধূরা তাদের বাবার বাড়ি চলে গেছে, আর আপনি শুধু ইবাদতই করছেন। এই ঘরে সব কাজ কে করবে? চলুন, এখনই উঠে আমার সঙ্গে কাজে লাগুন। আম্মিজান ধীরে ও কোমল স্বরে বললেন, বেটি, আমি রোজা রেখেছি, আমি বেশি কষ্টের কাজ করতে পারবো না, কিন্তু আমি যতটুকু পারবো ততটুকুই করে দিব। কিন্তু বড় পুত্রবধূ এই উত্তর একদমই সহ্য করতে পারল না। ব্যঙ্গ করে বলে উঠল, বাহ, বাহানা তো ভালোই বানাতে পারেন। খাওয়ার সময় আপনার খিদে পায়, কিন্তু কাজের সময় আপনার রোজার অজুহাত শেষ হয় না। চলুন তাড়াতাড়ি কাজ করবেন, চলুন। এটা বলেই সে জোর করে আম্মিজানের হাত ধরে টেনে নিয়ে গেল রান্নাঘরে। গরম আর রোজার দুর্বলতা আগে থেকেই আম্মিজানকে একেবারে নিস্তেজ করে ফেলেছিল। তবুও তিনি সবর ধরে রাখলেন এবং কাজ শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই তার অবস্থা আরও খারাপ হতে লাগল। তার হাত কাঁপছিল, চোখের সামনে অন্ধকার নেমে আসছিল, শরীর একেবারে নিস্তেজ হয়ে যাচ্ছিল। কিন্তু পুত্রবধূর মনে আম্মিজানের জন্য কোনো দয়া জাগল না। তিনি তখনও তিরস্কার করে বলতে লাগলেন, এখনো অনেক কাজ বাকি, হাত চালন তাড়াতাড়ি। অবশেষে অতিরিক্ত ক্লান্তিতে আম্মিজানের পা হোঁচট খেল, মাথা ঘুরল আর তিনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
কিন্তু এসব দেখে বড় পুত্রবধূর বিন্দু পরিমাণ কোনো মায়া হল না, বরং সে আরও বেশি রেগে গেল এবং বলতে লাগলেন, এই নাটক আমার সামনে করবেন না, উঠুন আর কাজ শেষ করুন। কিন্তু আম্মিজান শরীরের ব্যথায় নড়তেও পারছিলেন না। তার দেহ প্রায় নিস্তেজ হয়ে গিয়েছিল। বড় পুত্রবধূ আরও রেগে গিয়ে নির্দয়ভাবে তার হাত ধরে টেনে ঘরের দরজা পর্যন্ত নিয়ে গেলেন এবং নির্দয়ভাবে বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। তারপর বলতে লাগলেন, যদি ঘরের কাজ নাই করতে পারেন তাহলে বাইরেই থাকুন, ঘরে থাকার কোনো দরকার নেই আপনার। আম্মিজান কষ্টে কাঁপছিলেন, কিন্তু কোনো অভিযোগ করলেন না। শুধু শুকনো চোখে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, হে আল্লাহ, তুমি সব দেখেছ, তুমি এর উত্তম প্রতিদানকারী। তিনি সেখানেই মাটিতে পড়ে রইলেন। তার দেহে আর নড়ার শক্তিও ছিল না। অন্যদিকে তার বড় পুত্রবধূ নিশ্চিন্ত মনে ঘরের ভিতর চলে গেলেন। কিন্তু আল্লাহ তাআলা যেন আম্মিজানের সেই দোয়া কবুল করে ফেলেছিলেন। ঠিক পরের মুহূর্তেই যখন আম্মিজানের বড় পুত্রবধূ রান্নাঘরে ফিরে গেল, হঠাৎ তিনি পা পিছলে ফুটন্ত তেলের বড় হাঁড়িতে পড়ে গেলেন। তার ভয়ঙ্কর চিৎকারে যেন পুরো বাড়ি কেঁপে উঠল। তিনি চিৎকার করে বলতে লাগলেন, বাঁচাও, পুড়ে গেলাম। তার আর্তনাদ পুরো ঘরে ছড়িয়ে পড়ল। তার স্বামী, দেবর আর বাড়ির বাকি লোকজন দৌড়ে এলো। রান্নাঘরের দৃশ্য দেখে তাদের রক্ত হিম হয়ে গেল। বড় পুত্রবধূ ফুটন্ত তেলের মধ্যে পড়ে ছটফট করছিল। তার স্বামী চিৎকার করে বলছিল, হে আল্লাহ, তুমি ওকে দ্রুত বের করার ব্যবস্থা করে দাও। তার দেবর কোনোভাবে কাপড় নিয়ে তাকে টেনে বাইরে তুলে এনেছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তার পুরো শরীর পুড়ে গিয়েছিল। তার মুখ এমনভাবে ঝলসে গিয়েছিল যে তাকে চিনার কোনো উপায় ছিল না। ঠিক তখনই বাকি পুত্রবধূরাও যারা বাবার বাড়ি গিয়েছিল তারা ফিরে এলো। ভয়ঙ্কর সেই দৃশ্য দেখে সবার আত্মা কেঁপে উঠল। ছোট পুত্রবধূ কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহ, এ কি হয়ে গেল? বড় পুত্রবধূ ব্যথায় ছটফট করছিল। তার ঝলসানো মুখ, পোড়া হাত পা দেখে বাকিরা ভয়ে জমে গেল। একজন পুত্রবধূ ধীরে ধীরে বলল, আমরা তো কল্পনাও করিনি এমন কিছু ঘটতে পারে। ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু বললেন, আমরা যতটা পারি চেষ্টা করব, কিন্তু মুখ ও শরীর চিরতরে পুড়ে গেছে, সে আর কখনো আগের মতো ফিরতে পারবে না। ডাক্তারের কথা শুনেই পুত্রবধূদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। বড় পুত্রবধূর স্বামী তখনও হতবিহ্বল হয়েছিল। ঘন্টার পর ঘন্টা চিকিৎসা চলতে লাগল।
যখন কিছুটা সুস্থ হল, তখন তার চোখের সামনে ভেসে উঠল সেই সব মুহূর্ত। আম্মি জানকে ঘর থেকে বের করে দেওয়া, রোজার অবস্থায় তাকে রোদে রেখে কষ্ট দেওয়া, সব কিছু মনে পড়ে গেল তার। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে কাঁপতে কাঁপতে স্বামীর হাত ধরে বলল, আল্লাহ আমাকে আমার গুনাহের শাস্তি দিয়েছেন, এসব আমারই কর্মফল। স্বামী অবাক হয়ে বলল, এসব তুমি কি বলছো? বড় পুত্রবধূ লজ্জায় মাথা নিচু করে পুরো সত্যি খুলে বলল। স্বামীর মুখ থেকে শুধু একটি শব্দ বের হল, তুই সত্যি বলছো তো? সে কেবল বলল, হ্যাঁ, আমি আম্মি জানের উপর অনেক জুলুম করেছি, তাই আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতেই শাস্তি দিয়ে দিয়েছেন। যাও, আম্মি জানকে খুঁজে নিয়ে আসো, আমি তার পায়ে পড়ে ক্ষমা চাইব। তখন পুরো ঘরের প্রতিটি সদস্য বুঝতে পারছিলেন তারা কত বড় ভুল করেছেন। সবাই মিলে আম্মিজানকে খুঁজতে বেরিয়ে পড়লেন। ছোট পুত্রবধূ উদ্বিগ্ন হয়ে বলল, খুব গরম পড়েছিল, সূর্যের প্রখর রশ্মি যেন মাটি পুড়িয়ে দিচ্ছিল। সবাই গলি, মহল্লা আর ক্ষেত খামারে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও আম্মিজানের কোন খোঁজ পাওয়া গেল না। তপ্ত দুপুর, ক্ষুধা, পিপাসা, দুর্বলতা আর অসহায়তায় আম্মিজান এক সময় একটি গাছের নিচে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেলেন। যখন তার ছেলের ও পুত্রবধূরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছাল, আম্মিজানের শারীরিক অবস্থা তখন অনেক খারাপ হয়ে গিয়েছিল। তার ছেলেরা তার অবস্থা দেখে শিউরে উঠলেন। বড় ছেলে দৌড়ে গিয়ে মাকে কোলে তুলে নিলেন। তার নিঃশ্বাস খুব ধীরে চলছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল, মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল। আম্মিজানের ছোট ছেলেদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তখন তারা বলতে লাগলেন, হে আল্লাহ, আমরা আমাদের মায়ের সঙ্গে কি করে ফেললাম? সবাই মিলে দৌড়ে তাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে বললেন, উনি বহুদিন যাবৎ না খেয়ে রয়েছেন, শরীর একদম দুর্বল হয়ে গেছে, ঠিকভাবে খাবার পর্যন্ত পাননি, অবস্থা আশঙ্কাজনক। আম্মিজানের ছেলেরা ভয়ে নিস্তব্ধ হয়ে গেলেন। বড় পুত্রবধূ তখন বিছানায় যন্ত্রণায় ছটফট করছিলেন। খবর শুনে কান্নায় ভেঙে পড়লেন, হে আল্লাহ, আমি কি করে ফেললাম? তখন ছেলেরা অনুশোচনায় কাতর হচ্ছিল, আমরা কেন আমাদের মায়ের যত্ন নিইনি? অনেক সময় পর আম্মিজানের জ্ঞান ফিরল। তিনি তার শুকনো চোখে সবার দিকে তাকালেন। সামনে তার ছেলেরা দাঁড়িয়েছিল, চোখে অনুশোচনার অশ্রু নিয়ে। বড় ছেলে মায়ের পাশে এসে হাত ধরল আর কাঁপা গলায় বলল, আম্মিজান, আমাদের মাফ করে দিন। আমরা জানতাম না আপনার সঙ্গে বাড়িতে কি হচ্ছে। আমরা আপনাকে আপনার পুত্রবধূদের দয়ার উপর ছেড়ে দিয়েছিলাম। আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন। আম্মিজান চোখ তুললেন এবং দুর্বল কণ্ঠে বললেন, বেটা, আল্লাহ সব দেখেন। আমার জন্য কাঁদার দরকার নেই, শুধু শিক্ষা নিও এবং ভবিষ্যতে কারো উপর জুলুম করো না। আম্মিজানের কথা শুনে ঘরের প্রতিটি মানুষের মাথা লজ্জায় নিচু হয়ে গেল।
কিছুক্ষণ পর তিনি বড় ছেলেকে বললেন, বেটা, আমাকে আমার পুত্রবধূর কাছে নিয়ে চলো, আমি তাকে দেখতে চাই। ছেলেদের চোখ আবার ভিজে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে এত কষ্ট পাওয়ার পরেও তাদের মায়ের হৃদয় এত উদার। যখন আম্মিজান বড় পুত্রবধূর ঘরে পৌঁছালেন, পুত্রবধূ তাকে দেখে চোখের জল ধরে রাখতে পারলেন না। কাঁপতে কাঁপতে বলে উঠলেন, আম্মিজান, আমি আপনার উপর অনেক জুলুম করেছি। আল্লাহ আমাকে আমার গুনাহের শাস্তি দিয়েছেন, কিন্তু আপনি আমাকে মাফ করে দিন। সে কাঁপা হাতে আম্মিজানের পা ধরতে চাইলেন, কিন্তু তার হাতে তখন আর সেই শক্তি ছিল না। আম্মিজান তার বড় পুত্রবধূর দিকে তাকালেন এবং এক দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, মাগো, আমি সবসময় তোমাকে নিজের মেয়ের মতো দেখেছি, কিন্তু তুমি আমার সঙ্গে এটা কি করলে? বড় পুত্রবধূ হাউ মাউ করে কাঁদতে লাগল। বাকি পুত্রবধূরাও আম্মিজানের কাছে এসে পড়ল। সবাই মিলে আম্মিজানের পায়ে মাথা রেখে কাঁদতে কাঁদতে বললেন, আম্মিজান, আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনি আমাদের ক্ষমা করে দিন। আম্মিজান চোখ বন্ধ করলেন আর অন্তর দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার পক্ষ থেকে সবাইকে ক্ষমা করে দিলাম, তুমিও ওদেরকে হেদায়েত দান করো। সেই দিন থেকে পুরো ঘরের পরিবেশ বদলে গেল। ছেলেরা বুঝে গেল তাদের মায়ের গুরুত্ব। পুত্রবধূরা এখন আম্মিজানের যত্ন নিতে লাগল। তবে বড় পুত্রবধূর মুখ আর দেহে পোড়ার দাগ চিরদিনের জন্য থেকে গেল। এখন যখনই সে আয়নায় নিজের মুখ দেখে, নিজের মনে শুধু একটাই কথা আসে, ইস, আমি যদি আম্মিজানের ওপর জুলুম না করতাম তাহলে আজ আমার এমন পরিণতি ভোগ করতে হতো না। এখন সে রোজা রাখে, নামাজ পড়ে, আল্লাহর কাছে মাফ চায়, কিন্তু যা হয়ে গেছে তা তো আর কখনো ফেরানো যায় না। আল্লাহ তার বান্দার উপর জুলুম সহ্য করেন না। জুলুমের বিচার খুব কঠিন হয়। তাই মা বাবাকে সম্মান করো, তাদের মনে কষ্ট দিও না, না হলে আল্লাহ তাআলার শাস্তি এই দুনিয়াতেই ভোগ করতে হবে। আর যদি কখনো কারো সঙ্গে ভুল হয়ে যায়, তবে দ্রুত তওবা করে নাও, যেন আল্লাহ তাআলা তা মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।